এবছরে বাজেটের মধ্যে যদি একটা স্টাইলিশ, স্মার্ট আর পারফরমেন্স পাওয়ারফুল স্মার্টফোন খুঁজে থাকেন, তাহলে Vivo Y400 হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটা স্মার্টফোন। এই ফোনে আছে দারুণ ক্যামেরা, লং লাস্টিং ব্যাটারি আর স্মুথ গেমিং পারফরমেন্স, সবকিছু একসাথে। চলুন আজকের ভিডিওতে এক নজরে দেখে নেই Vivo Y400 এর চমৎকার ফিচার, রিয়েল ইউজার এক্সপেরিয়েন্স, আরও জানবো এই দামে কি সত্যি এই ফোনটা সেরা। তবে হ্যাঁ, এই ফোনটিতে একটা চমৎকার বিষয় রয়েছে, যেই বিষয়টি আমি আপনাদের একটু পরে বলছি। আগে ফোনের রিভিউটা আমি আপনাদের বলে দিই, তারপর আমি সেই চমৎকার বিষয়টি তুলে ধরবো। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। চলুন তাহলে দেখে নেই এই ফোনে কি কি দারুণ ফিচার রয়েছে যা আপনাকে চমকে দেবে। প্রথমে আসি, আপনারা যখন ফোনটি কিনতে যাবেন সেই বক্সে কি কি থাকবে। বক্সে থাকছে Vivo Y400, charger, type C cable, SIM ejector এবং একটি সিম্পল কেস। ফোনটি হাতে নিলেই বোঝা যায় প্রিমিয়াম ফিনিশড, লাইট ওয়েট এবং গ্রিপ বেশ ভালো। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি স্পর্শ করলেই অনুভব করা যাবে। এখন আসি ডিসপ্লে এক্সপেরিয়েন্স। ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চির ফুল HD+ AMOLED screen এবং 120 আওয়ার্স HZ refresh rate এবং প্রায় 1800 নিটস ব্রাইটনেস, দৃশ্যমান এক কথায় অসাধারণ। এই ফোনটিতে গেমিং, ভিডিও স্ট্রিমিং বা স্ক্রলিং সবকিছুই স্মুথ ও প্রাণবন্ত লাগবে আমার কাছে যা মনে হয়। এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা নিয়ে। ফোনটিতে রয়েছে rear dual camera, 50 megapixel Sony IMX852 plus 2 megapixel depth sensor এবং সামনের ক্যামেরায় রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। দিনের বেলা আলোয় ছবি সত্যি দারুণ, যার কোনো তুলনা হয় না। এবং লাইট মোড ও ভিডিওতেও এই ফোনটি অনেক ভালো কাজ করে। সেলফি ও ভিডিও কলিং এও ক্লিয়ার ও ডিটেল ফুল থাকে। এখন কথা বলা যাক ফোনটির পারফরমেন্স অ্যান্ড সফটওয়্যার নিয়ে। Snapdragon 4 Gen 2 chipset, 6 nanometer, LPDDR X4M and 128 or 256 GB UFS 3.1। এবং অন্যদিকে গেমের কথা বলতে গেলে ফ্রি ফায়ার, পাবজি এবং বিভিন্ন ধরনের অ্যাপস সুইচিং সবাই স্মুথভাবে চলে। এবার ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলা যাক। এই ফোনটিতে রয়েছে 60,000 mAh battery, মানে হচ্ছে 6000 mAh battery plus 90 watt fast charging support. এখানে একটি মজার বিষয় হচ্ছে 90 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টের কারণে 20 মিনিটে আপনার ফোনে চার্জ হতে পারে 50% অথবা 30 মিনিটে হতে পারে 80% চার্জ। এই ফোনটিতে এরকম সুবিধা রয়েছে, ভিভো এটাই দাবি জানিয়েছে। তবে আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম এই ভিডিওতে একটা চমৎকার বিষয় রয়েছে, মানে এই ফোনটি নিয়ে একটা চমৎকার বিষয় রয়েছে যেটা আমি আপনাদের এখন বলবো। সেটি হচ্ছে এই ফোনটি পানিতে পড়ে গেলে বা পানি পড়লে এই ফোনটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার ধারণা ভুল। Vivo Y400 নিয়ে এসেছে এমন একটি ফিচার যা এই বাজেটে একেবারে দুর্দান্ত। ওয়াটারপ্রুফ ডিজাইন, চমৎকার লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর পানির ছোঁয়া থেকে স্পষ্ট আর পানির ছোঁয়া থেকে সম্পূর্ণ সুরক্ষিত। সবকিছু একসাথে এখন Vivo Y400 এ রয়েছে। আজকের দিনে শুধু ফিচার নয়, চাই টেকসই ডিজাইন, স্মার্ট পারফরমেন্স আর প্রাণবন্ত ডিসপ্লে, সবাই একসাথে। Vivo Y400 এই তিনটি দরজা খুলে দিয়েছে। প্রিমিয়াম লুক এবং মসৃণ ইউজ এক্সপেরিয়েন্স, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। তবে আমি এই ফোনটির ব্যাপারে আপনাদের এতক্ষণ ভালো দিকগুলো আমি তুলে ধরছি, তবে এই জায়গায় আমি আপনাদের একটু মন্দ দিকও তুলে ধরতে চাই। শুধু যে সবসময় ভালো দিকই তুলে ধরা উচিত এটা ঠিক না, কারণ এই ফোনগুলো আপনার কেনার ইচ্ছা থাকতে পারে, মন্দ দিকও রয়েছে। যে কোনো ফোনে কিন্তু কিছু মন্দ দিক রয়েছে। তো আমি এখন কিছু মন্দ দিক তুলে ধরবো। প্রথম হচ্ছে ওয়াটারপ্রুফ হলেও সর্বমাসনের উপর অসীম ভরসা নয়, মানে বেশি ভরসা করাও কিন্তু চলে না। এমোলেড হলেও আউটডোরের ব্রাইটনেসের আরেকটু উন্নতি হলে আরও ভালো হতো। 3 নাম্বার হলো 4K video recording support নেই, কিছু ইউজারদের জন্য মিসিং ফিউচার হতে পারে। এখন আসি Vivo Y400 Bangladeshi price কত। Vivo Y400 এই ফোনটির অফিসিয়াল দাম হচ্ছে 27,999 টাকা থেকে 29,999 টাকা সীমার মধ্যে। এই বাজেটে আপনি পাবেন প্রিমিয়াম লুক, দীর্ঘ ব্যাটারি লাইফ, দ্রুত চার্জিং এবং শক্তিশালী পারফরমেন্স। এগুলো মিলিয়ে Vivo Y400 সত্যি মার্জিত একটি চয়েস। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এরকম অনেস্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।